আজ হয়তো তোমার বাবার টাকায় তুমি নিজেকে রাজা মনে করছো, দামি ফোন, দামি পোশাক, দামি গাড়ি বাড়িতে ঘোরা সবই গর্বের ব্যাপার। কিন্তু একবারে তুমি ভেবে দেখেছো, এই যে গাড়ি, বাড়ি, ফোন, তোমার স্ট্যাটাস, এটা তোমার নয়, তোমার বাবার ঘামের ফল এবং ত্যাগের ফল। কাল যখন এই ছায়াটা তোমার মাথা থেকে সরে যাবে, তখন তুমি বুঝবে নিজের পরিশ্রমের দাম কত বড়। নমস্কার বন্ধুরা, ভিডিওর টাইটেল থাম্বনেল থেকে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন আজ আমরা কি বিষয় নিয়ে কথা বলবো। আজ আমরা সেই সব বিষয় নিয়ে কথা বলবো যারা বাবার টাকায় প্রচুর অহংকার দেখায়, নিজের পরিশ্রমের মূল্য বুঝে না। আজ তারা এই ভিডিওটা দেখলে পরিষ্কার হয়ে যাবে। ভিডিও শুরু করার ছোট্ট একটা অনুরোধ, ভিডিওতে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করে একটা কমেন্ট করে দিবেন। চলুন শুরু করি। দেখো বন্ধুরা, আজ তুমি যে অহংকারটা দেখাচ্ছ না, সেটা তোমার নিজের অহংকার নয়, তোমার বাবার টাকার অহংকার দেখাচ্ছ। বেশিরভাগ ক্ষেত্রেই হয় নিজেদেরই মধ্যে, বন্ধু বান্ধব হোক কি রিলেটিভ হোক, যখনই এই অহংকারটা আসে সেটা শুধুমাত্র তোমার বাবার টাকার এই অহংকারটা আসে। কিন্তু তুমি সেটা বুঝতে পারো না যে আজ আমার বাবা আমাকে দিচ্ছে বলে বা আমি নিজে চাইছি বলে আজ আমার এই দামি গাড়ি, ফোন, এই পোশাকপত্র। কিন্তু যখন তোমার এই ছায়াটা থাকবে না, দেখো পৃথিবীতে কেউ আমরা পার্মানেন্টলি আসি না, কারণ এক সবাইকে আমাদের ছেড়ে চলে যেতে হবে। কিন্তু তখন তুমি কি করে বুঝবে? তাই জন্য বলছি, এই অহংকার দুদিনে দেখিয়ে কোনো লাভ নাই। অনেক চোখে দেখা এরকমও পরিস্থিতি হয়েছে। আজ তুমি বাবার টাকায় অহংকার দেখাচ্ছ, কাল তোমারই নিজে পরিশ্রম করতে গিয়ে তোমাকে লেবারের কাজে যেতে হবে বা তোমাকে ছোটোখাটো কাজ করতে হবে। সেটা যাতে না করতে হয়, তুমি অহংকার না দেখিয়ে তুমি একটা কাজ করতে পারো যে আমি আমার বাপের টাকাটা কিভাবে কাজে লাগাবো। অহংকার দুদিনে থাকবে, কারণ রক্তের গরম আর টাকার গরম বেশি দিন থাকে না এবং টিকেও না। তাই তোমার ভালো একটা বিবরণ বলে দিচ্ছি, তুমি চেষ্টা করো যে বাবার টাকাটা আমি কীভাবে কাজে লাগাবো, না কি অহংকার দেখিয়ে। তুমি জীবনে গর্ব করো নিজের পরিশ্রমে, নিজের সাফল্যে। তুমি যদি বাবার টাকায় বড়াই করো সেটা হচ্ছে একটা সাময়িক, কিন্তু যখন তুমি নিজে অর্জনের পরিশ্রমে যখন তুমি গর্ব করবে সেটা হচ্ছে পার্মানেন্ট, স্থায়ী। তাই মনে রেখো, তোমার বাবার টাকায় হয়তো তোমাকে জীবনের শুরুটা দিতে পারে, কিন্তু শেষটা তোমাকে নিজেই লিখতে হবে। তাই আজ থেকে তুমি নিজের স্বপ্নকে, নিজেকে উন্নতি করা গড়ে তুলতে থাকো। কেননা যখন তুমি নিজের অর্জন পরিশ্রমে যখন তুমি গর্ব করবে না, তখন তোমার প্রমাণপত্র থাকবে সেই তোমার বাবা। যে অকারণে যে ছেলে বাবার কাছে বিনা অজুহাতে যে কোনো টাকা চায় না, কোনো কিছু অজুহাত নেই, সেই সব ছেলেরা তখনই গর্ব হবে তার বাবার উপর যখন সেই ছেলে বাবার টাকার অহংকার নয়, নিজে থেকে সাফল্যে যখন পথ খুঁজে পাবে। তো আশা করি ভিডিও দিলে পরিষ্কার হয়ে যাবে। যতটা পারবে ভিডিওটা শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে পরের ভিডিওর টপিক।